কর্মিক নাম্বার 1, পদের নাম সহকারী ব্যবস্থাপক প্রশাসন, পদের সংখ্যা হচ্ছে 15টি। বেতন স্কেল হচ্ছে 22,000 টাকা থেকে 53,060 টাকা নবম গ্রেডে বেতন দেওয়া হবে। বয়সসীমা সর্বোচ্চ 32 বছর। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার ক্ষেত্রে বলা হয়েছে প্রথম শ্রেণীতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা পূর্বতন পাবলিক পরীক্ষার যে কোনো দুইটি পরীক্ষায় প্রথম বিভাগ সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা এমবিএ ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি পাস। কর্মিক নম্বর 2, পদের নাম হিসাব কর্মকর্তা, পদের সংখ্যা হচ্ছে 10টি, নবম গ্রেডে বেতন দেওয়া হবে। বয়স সর্বোচ্চ 32 বছর। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে প্রথম শ্রেণীতে বাণিজ্যে তথা অ্যাকাউন্টিংয়ে স্নাতকোত্তর পাস অথবা এমবিএ অ্যাকাউন্টিং পাস অথবা পূর্বতন পাবলিক পরীক্ষার যে কোনো দুটি পরীক্ষায় প্রথম বিভাগ সহ দ্বিতীয় শ্রেণীতে বাণিজ্যে অ্যাকাউন্টিংয়ে স্নাতকোত্তর, এমবিএ অ্যাকাউন্টিং অথবা বাণিজ্যে অ্যাকাউন্টিংয়ে 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি পাস। কর্মী নাম্বার 3, পদের নাম সহকারী ব্যবস্থাপক বাণিজ্যিক, পদের সংখ্যা হচ্ছে 12টি, বেতন গ্রেড হবে নবমে, 32 বছর সর্বোচ্চ। স্ব স্ব ক্ষেত্রে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি পাস অথবা পূর্বতন পাবলিক পরীক্ষার যে কোনো দুইটি পরীক্ষায় প্রথম বিভাগ সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা এমবিএ ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি পাস। কর্মী নাম্বার 4, পদের নাম সহকারী প্রশাসনিক কর্মকর্তা, পদের সংখ্যা হচ্ছে 22টি, বেতন স্কেল 16,000 টাকা থেকে 38,640 টাকা, দশম গ্রেডে বেতন দেওয়া হবে। বয়স সর্বোচ্চ 32 বছর। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতকোত্তর পাস অথবা স্ব স্ব ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি পাস। কর্মিক নাম্বার 5, পদের নাম সহকারী হিসাব কর্মকর্তা, পদের সংখ্যা হচ্ছে 23টি, দশম গ্রেডে বেতন দেওয়া হবে। বয়স সর্বোচ্চ 32 বছর, এম কম পাস অথবা 3 বছরের অভিজ্ঞতা সহ বিকম ডিগ্রি অথবা বাণিজ্যের 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি পাস। কর্মিক নাম্বার 6, পদের নাম সহকারী বাণিজ্যিক কর্মকর্তা, পদের সংখ্যা হচ্ছে 23টি, দশম গ্রেডে বেতন দেওয়া হবে। বয়স সর্বোচ্চ 32 বছর। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতকোত্তর অথবা স্ব স্ব ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি পাস অথবা 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি পাস। এই মোট 102টি পদে নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা নির্ধারণের ক্ষেত্রে বলা হয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের 2 মার্চ 2010 তারিখের প্রজ্ঞাপন অনুযায়ী এসএসসি বা সমমান এবং এইচএসসি বা সমমানের পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে বর্তমানে পরিচালিত জিপিএ সিজিপিএ এর বিপরীতে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বিভাগ নির্ধারিত হবে যেভাবে, সেটা হচ্ছে 5 পয়েন্ট স্কেলে যদি 3 বা তদূর্ধ্ব জিপিএ পেয়ে থাকেন তাহলে সেটা প্রথম শ্রেণী বা বিভাগ হিসেবে গণ্য করা হবে। 2 বা তদূর্ধ্ব কিন্তু 3-এর কম হলে দ্বিতীয় বিভাগ বা শ্রেণী হিসেবে গণ্য করা হবে। 1 বা তদূর্ধ্ব কিন্তু 2-এর কম হলে দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী বা বিভাগ হিসেবে গণ্য করা হবে। আবেদনের সময়সীমার ক্ষেত্রে বলা হয়েছে আবেদন শুরু হবে 6 মার্চ 2025 তারিখ বেলা 12টা থেকে। আবেদনের শেষ সময় 27শে মার্চ 2025 তারিখ রাত 12টা পর্যন্ত। আবেদনের লিঙ্ক হচ্ছে bcic.gov.bd অথবা bcic.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। আবেদন ফি সাধারণ ক্ষেত্রে টেলিটকের সার্ভিস চার্জ সহ 223 টাকা এবং আবেদন ফি অনগ্রসর নাগরিকদের ক্ষেত্রে 56 টাকা। আবেদন ফি জমাদান অনলাইনে আবেদনের পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে আবেদন ফি প্রদান করতে হবে। আবেদন গ্রহণ শুরু হবে 6 মার্চ আর প্রার্থীর বয়সসীমা 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। একজন প্রার্থী নবম শ্রেণীর গ্রেডভুক্ত যে কোনো একটি পদ এবং দশম শ্রেণীর গ্রেডভুক্ত যে কোনো একটি পদে সহ অনধিক দুটি পদে আবেদন করতে পারবেন। বিষয়টা মনে রাখবেন, অর্থাৎ নবম শ্রেণীর পদে একটি এবং দশম শ্রেণীর একটি পদ, এই মাত্র দুইটি পদে আপনারা আবেদন করতে পারবেন। লিখিত মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য নির্বাচিত প্রার্থীদের চাকরিতে যোগদানের সময় পর্যন্ত কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষায় নির্বাচিত হলে ফলাফল প্রকাশের 10 কর্মদিবসের মধ্যে কাগজপত্র সহ প্রয়োজনীয় প্রয়োজনীয় কাগজপত্র সহ দুই সেট নিয়োগ ও প্রশিক্ষণ উপবিভাগ, বিসিআইসি, বিসিআইসি ভবন, ষষ্ঠতলা, 30-31, দিলকুশা বাণিজ্যিক এলাকা, ঢাকা 1000 বরাবরে সরাসরি বা রেজিস্টার ডাকযোগে কাগজপত্র জমা দিতে হবে। খামের উপরে ও আবেদনপত্রে পদের নাম স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য।